একটি গাছ একটি প্রাণ, জলই জীবন। ফ্যাট! ওসব ছিল ছোট্টবেলায়, এখন শুধুই কাঠ। একটা গাছ 1 লাখ, দুটো নিলে সস্তা। জল তো পাবো ফ্রিতে, বেচে 20 লিটারের বস্তা। প্রফিট দাদা প্রফিট, ফ্রি এর মাল কিনা। প্যাকেজিংয়ে যা পয়সা লাগে, ট্যাক্স ফ্যাক্স অত দিই না। যুগ যুগ ধরে কোকা কোলা খাও, তার বেলা সব মাফ নাকি? আমরা নিলেই ফুরিয়ে যায়, জলটা তো পাও সাফ নাকি? টাইম কলের জল, হ্যাঁ, ওসব তোমরা খাও। শ্যাওলা জমা পচা জল, ওটাই কি তবে চাও? জানি চাও না, তাই আমরা এলাম সিনে। যতদিন দেখো উঠছে জল, তাই খাও কিনে কিনে। ফুরালে জল রেশন পাবে, লিটার মেপে দৈনিক। রাজাই শুধু কিনবে শাওয়ার, আমরা তো সব সৈনিক। দশকের পর দশক ধরে প্লাস্টিক জমা মাটিতে, বৃষ্টির জল পৌঁছায় না, তাই আসে না বাটিতে। তবে সেসব যবে হবে হবে, আমাদের ভেবে কি কাজ? আমরা ঠিকই চালিয়ে যাব, এই যুগে কেউ রাখে লাজ? ভাঁজে ভাঁজে টাকা রাখবো, তেষ্টা পেলে চিবাবো। শুকনো তাতে কি হয়েছে, থুতু দিয়ে ভেজাবো। পয়সাটা ভাই মুখ্য, সব প্রকৃতি ট্রকৃতি চুলোয় যাক। আমরা থাকবো 100 তলায়, গরিব মানুষ ধুলোয় থাক। ওদের নিয়ে ভাববে যত, কাঁপবে ততই বুক। তেষ্টা মেটাক কাগজ, দম্ভ কাটাক ভুক।